মেয়েদের মোনাজাত কেমন হওয়া উচিত?
মেয়েদের মোনাজাত কেমন হওয়া উচিত?
আমার যারা মা বোন আছেন, নারী আছেন, কিশোরী আছেন, মেয়ে আছেন, যারা আজকে নারী হিসাবে সমাজে বসবাস করছেন, আপনাদের মোনাজাত কেমন হওয়া উচিত?
আমার যারা মা বোন আছেন, নারী আছেন, কিশোরী আছেন, মেয়ে আছে, যারা আজকে নারী হিসাবে সমাজে বসবাস করছে, আপনাদের মোনাজাত কেমন হওয়া উচিত?
আপনাদেরকে জানতে ইচ্ছা করে না?
আপনাদেরকে জানতে ইচ্ছা করে না?
জানার দরকার আছে।
জানার দরকার আছে।
আপনি যদি আল্লাহ তাআলার কাছে হেফাজত চান, সাহায্য চান, তাহলে কেমন মোনাজাত করবেন?
আপনি যদি আল্লাহ তাআলার কাছে হেফাজত চান, সাহায্য চান, তাহলে কেমন মোনাজাত করবেন?
আপনি আপনার মোনাজাতে দুইটি বিষয়, দুইটি দোয়া সব সময় করবেন।
আপনি আপনার মোনাজাতে দুইটি বিষয়, দুইটি দোয়া সব সময় করবেন।
সব সময় যদি এই দুইটি দোয়া করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন পর পুরুষ থেকে আপনাকে হেফাজত করবে।
সব সময় যদি এই দুইটি দোয়া করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন পর পুরুষ থেকে আপনাকে হেফাজত করবে।
তার এক নাম্বার দোয়া হলো আল্লাহ তাআলার কাছে মোনাজাতের মাধ্যমে এই দোয়া করতে হবে, হে আল্লাহ, তুমি আমাকে এমন কোনো রোগ দিও না যে রোগ দেওয়ার কারণে আমার স্পর্শকাতর অঙ্গগুলো পরপুরুষ ডাক্তারকে দেখানো লাগে।
তার এক নাম্বার দোয়া হলো আল্লাহ তাআলার কাছে মোনাজাতের মাধ্যমে এই দোয়া করতে হবে, হে আল্লাহ, তুমি আমাকে এমন কোন রোগ দিও না যে রোগ দেওয়ার কারণে আমার স্পর্শকাতর অঙ্গগুলো পরপুরুষ ডাক্তারকে দেখানো লাগে।
হে রব্বুল আলামিন, তুমি আমাকে এমন কোনো রোগ দিও না, এমন ব্যাধি আমাকে দিও না, এমন বড় রোগের মুখোমুখি আমাকে করো না যে রোগ হলে পরপুরুষ ডাক্তার আমার স্পর্শকাতর অঙ্গগুলো তার কাছে উন্মুক্ত হয়ে যাবে।
হে রব্বুল আলামিন, তুমি আমাকে এমন কোন রোগ দিও না, এমন ব্যাধি আমাকে দিও না, এমন বড় রোগের মুখোমুখি আমাকে করো না যে রোগ হলে পরপুরুষ ডাক্তার আমার স্পর্শকাতর অঙ্গগুলো তার কাছে উন্মুক্ত হয়ে যাবে।
তুমি আমাকে এই ধরনের রোগ থেকে হেফাজত করো।
তুমি আমাকে এই ধরনের রোগ থেকে হেফাজত।
এই দোয়া মেয়েদের করা উচিত।
এই দোয়া মেয়েদের করা উচিত।
আরেকটি দোয়া আছে মেয়েদের দোয়ার ভিতরে, মোনাজাতের ভিতরে এটি ঢুকানো উচিত, এটি ইনক্লুড করা উচিত।
আরেকটি দোয়া আছে মেয়েদের দোয়ার ভিতরে, মোনাজাতের ভিতরে এটি ঢুকানো উচিত, এটি ইনক্লুড করা উচিত।
যে দোয়াটি হলো, রব্বুল আলামিন, আমার সন্তান দানের সময়, সন্তান জন্ম দেওয়ার সময় তুমি আমাকে সিজারের মুখোমুখি করো না, যে সিজার করতে যেয়ে পর পুরুষের হাতের স্পর্শ আমার স্পর্শকাতর জায়গায় স্পর্শ করে।
যে দোয়াটি হলো, রব্বুল আলামিন আমার সন্তান দানের সময়, সন্তান জন্ম দেওয়ার সময় তুমি আমাকে সিজারের মুখোমুখি করো না, যে সিজার করতে যে পর পুরুষের হাতের স্পর্শ আমার স্পর্শকাতর জায়গায় স্পর্শ করে।
রব্বুল আলামিন, তুমি আমাকে সিজারের মুখোমুখি করো না, তুমি আমার সন্তান জন্ম দেওয়ার সময় আমাকে নর্মাল ডেলিভারি হওয়ার সুযোগ দাও, তৌফিক দাও, সাহস দাও, শক্তি দাও।
রব্বুল আলামিন, তুমি আমাকে সিজারের মুখোমুখি করো না, তুমি আমার সন্তান জন্ম দেওয়ার সময় আমাকে নর্মাল ডেলিভারি হওয়ার সুযোগ দাও, তৌফিক দাও, সাহস দাও, শক্তি দাও।
আমার জন্ম দেওয়ার সময়, আমার সন্তান প্রসব করার সময় তুমি আমাকে সিজারের মুখোমুখি করো না।
আমার জন্ম দেওয়ার সময়, আমার সন্তান প্রসব করার সময় তুমি আমাকে সিজারের মুখোমুখি করো না।
মেয়ে জাতি যারাই আছে, মা বোন যারাই আছেন, তারা দোয়ার ভিতরে এই দুইটি দোয়া ইনক্লুড করবেন, অন্তর্ভুক্ত করবেন, এই আহ্বান রাখছি।
মেয়ে জাতি যারাই আছে, মা বোন যারাই আছে, তারা দোয়ার ভিতরে এই দুইটি দোয়া ইনক্লুড করবে, অন্তর্ভুক্ত করবে, এই আহ্বান।